গর্ভধারণ করার প্রাথমিক পর্যায়ে মহিলাদের মধ্যে অনেক বড় একটি লক্ষণ হচ্ছে পিঠে ব্যথা। আবার পিরিয়ডের আগেও অনেকের পিঠে ব্যথার সমস্যা হয়। পিঠে ব্যথার পার্থক্য থেকে কিভাবে বুঝবেন আপনার গর্ভধারণ হবে নাকি মাসিক হবে, আজকে সেই লক্ষণগুলো সম্পর্কে জানাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিন, ডাউনলোড করে রাখুন যেন পরবর্তীতে ব্যবহার করতে পারেন। বাবা মা হতে চাওয়া দম্পতিরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন বাবা হতে চাই কিংবা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় পিঠ বা কোমরে ব্যথা হওয়া খুবই স্বাভাবিক। প্রথমে আমরা এই কোমরে ব্যথার কারণগুলো সম্পর্কে জানব। নারীর দেহে বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত হতে থাকে এ সময়, যা তার হাড় ও জয়েন্টের লিগামেন্টগুলোকে নরম ও ঢিলা করে দেয়, যার কারণে পিঠ ও কোমরে ব্যথা হতে পারে। এছাড়াও জরায়ু যেহেতু আস্তে আস্তে বড় হতে থাকে, আপনার গ্র্যাভিটি পরিবর্তন হয়ে যায়, পেটের সেন্টারের দিকে আস্তে আস্তে চাপ চলে আসতে থাকে, যার ফলে পেটের পেশিগুলো সম্প্রসারিত ও দুর্বল হয়ে যায় এবং মায়ের পিঠ ও কোমরের ওপরে অতিরিক্ত চাপ পড়তে শুরু করে। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে পিঠে ব্যথা হওয়ার কারণ মূলত এগুলোই। এছাড়াও সায়াটিকা নার্ভের ওপরে অতিরিক্ত চাপের ফলে কোমর, নিতম্ব ও উরুতে ব্যথা হতে দেখা যায় গর্ভবতী মহিলাদের। এ ব্যথা সাধারণত কোমরের দিকে বা কোমরের উপরের পিঠের মাঝ বরাবর হতে পারে। কোনো মহিলা যদি দীর্ঘক্ষণ পর্যন্ত বসে থাকার বা দাঁড়িয়ে থাকার কাজ করে থাকেন, একই ভঙ্গিতে দীর্ঘক্ষণ পর্যন্ত থেকে থাকেন, তাদের ক্ষেত্রেও গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে এমন ব্যথা দেখা দিতে পারে। গর্ভস্থকালীন যে সমস্ত মহিলারা অতিরিক্ত পরিমাণে স্ট্রেস বা মানসিক চাপে ভুগে থাকেন, তাদের মধ্যেও এমন ব্যথা দেখা যায়। গর্ভে শিশুর বৃদ্ধি ঘটার সাথে সাথে মায়ের ওজন বৃদ্ধি পেতে থাকে, তার মধ্যেও কিন্তু কোমর ও পিঠে ব্যথার পরিমাণ বেড়ে যেতে পারে। এই হচ্ছে কোমর বা পিঠে ব্যথার কিছু কারণ। এবারে বলছি পিঠে ব্যথা হলে আপনি কিভাবে বুঝবেন এটি আপনার গর্ভস্থকালীন পিঠের ব্যথা নাকি পিরিয়ড হতে চলেছে এজন্য পিঠে ব্যথা হচ্ছে। অনেকেরই দেখা যায় গর্ভধারণ করার পরে পিঠে ব্যথা হয়, কারো কারো আবার পিরিয়ডের আগ দিয়ে পিঠে ব্যথা হতে পারে, আবার পিরিয়ডের দিনগুলোতেও পিঠে ব্যথা থাকতে পারে। প্রথমে দেখুন সময়ের পার্থক্য কখন। সাধারণত পেটের মধ্যে আপনার ভ্রূণটি স্থাপিত হয়ে যায় আপনার পিরিয়ডের সাত থেকে দশ দিন আগেই। কারো কারো ক্ষেত্রে যাদের একটু লং পিরিয়ড সাইকেল, তাদের ক্ষেত্রে দু থেকে তিন দিন আগেও হতে পারে। যদি এমনটা হয় যে পিরিয়ডের বেশ কিছুদিন আগে থেকে আপনার পিঠের ঠিক নিম্নাংশে, যেখানে মেরুদণ্ড শেষ হয়েছে এবং যেখান থেকে আপনার পেলভিক এরিয়া শুরু হয়েছে, অর্থাৎ নিতম্বের কাছ থেকে ব্যথা হচ্ছে এবং এই ব্যথাটি কখনো পিঠের মাঝখানে বা কারো কারো ক্ষেত্রে পিঠের ডান সাইডে অথবা বাঁ সাইডে অনুভব হচ্ছে, তবে হতে পারে এটি আপনার গর্ভধারণের ব্যথা।
এই ব্যথাটি হালকা হবে, সূক্ষ্ম সূচালো ব্যথা হতে পারে। তার সাথে ব্যথা আস্তে আস্তে তলপেটের কাছেও হতে পারে, আবার পায়ের দিকেও যেতে পারে। এটি থেমে থেমে ব্যথা হবে, অর্থাৎ অল্প একটু ব্যথা হবে, আবার থেমে যাবে, কিছুক্ষণ পর আবার হবে, আবার থেমে যাবে। এভাবেই আপনি বুঝতে পারবেন যে এটি গর্ভরোপণের ব্যথা। কিন্তু যদি এমনটা হয় যে আপনার পিরিয়ড হতে যাচ্ছে, সেক্ষেত্রে পিরিয়ডের এক থেকে দুদিন আগে বা পিরিয়ডের দিন সকালে এ ব্যথা উঠতে পারে। এটি পিঠের মাঝখান বরাবরই বেশি হয়ে থাকে এবং প্রচণ্ড ব্যথা হয়। কারো কারো ক্ষেত্রে পিঠের সাথে সাথে তলপেটে ও হাঁটুর দিকেও ব্যথা হতে থাকে, কিন্তু এ ব্যথাটি কিছুটা ভোতা প্রকৃতির হয়। পিরিয়ডের এক থেকে দুদিন পর্যন্ত থাকে, তারপরে ভালো হয়ে যায়। গর্ভরোপণের ক্ষেত্রে যদি পিঠে ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে এটি খুবই মৃদু ব্যথা হবে, তেমন তীব্র ব্যথা হবে না যে আপনার কাছে এটি অসহনীয় মনে হবে না। এটি সাধারণ ব্যথা হবে, সূক্ষ্ম খোঁচানোর মতো ব্যথা হবে। এর সাথে আপনি যোনি দিয়ে হালকা হালকা তরল সাদা বর্ণের কিংবা ওয়াটার কালারের স্রাব দেখতে পারেন। যখনই দেখবেন ব্যথা হচ্ছে, তার কিছুক্ষণ পর দেখবেন স্রাব বের হচ্ছে, যার মানেই হচ্ছে আপনার যোনি এরিয়া ক্লিন হচ্ছে, বাচ্চা রোপণ হচ্ছে বলে আপনার এমন ব্যথা হচ্ছে। কিন্তু যদি পিঠে ব্যথার সাথে সাথে আপনি ব্রাউন কালারের ডিসচার্জ দেখতে পান এবং তারপরে লাল বর্ণের রক্ত আসতে শুরু করে, তার মানে আপনার পিরিয়ড শুরু হয়ে যাচ্ছে। কারো যদি এমন পিঠে ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই তারা কিছু বিষয় মাথায় রাখবেন। সেটি হচ্ছে এই ব্যথা কমানোর জন্য দীর্ঘক্ষণ শুয়ে থাকবেন না, বসে থাকবেন না, বা দীর্ঘক্ষণ আপনি হাঁটাহাঁটি করবেন না, দাঁড়িয়ে থাকবেন না। মাঝে মাঝে পজিশন পরিবর্তন করুন, এতে করে ব্যথা কম হবে। যোগব্যায়াম যদি করতে পারেন বা হালকা এক্সারসাইজ করতে পারেন, সেক্ষেত্রেও ব্যথা অনেকটাই কম হয়। পিঠে ব্যথা কমানোর জন্য হালকা হালকা সেক দিতে পারেন। ব্যথা কমানোর জন্য কোনো প্রকারের বাড়তি মেডিসিন গ্রহণ করা যাবে না, ডক্টরের পরামর্শ নিয়েই মেডিসিন গ্রহণ করতে হবে। যদি এমনটা হয় যে আপনার হাই হিল পরার অভ্যেস রয়েছে, তবে অবশ্যই হাই হিল পরা বন্ধ করে আপনাকে ফ্ল্যাট জুতো পরতে হবে। এক পাশ ফিরে ঘুমাতে চাইলে অবশ্যই চেষ্টা করবেন অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমাতে, এতে পিঠের ব্যথা অনেকটাই কমে যায়। এ সময় সতর্ক থাকবেন, ভারী কোনো জিনিস নিচ থেকে তুলতে যাবেন না, নতুবা কিন্তু পিঠের ব্যথা বাড়তে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.